বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজ আমি আপনাদের জন্য একটি শীতকালীন সবজি নিয়ে চলে আসলাম, যেটাকে বলে পুঁইশাকের বিচি গোটা, যে যেটাই বলেন না কেন। এখন শীত চলে এসেছে, পুঁইশাক গাছেও বিচি চলে এসেছে। এইটা দিয়ে যে শুটকি মা দিয়ে কত টেস্টি একটা রান্না করা যায়, তো আপনারা ট্রাই করলে বুঝতে পারবেন। তো প্রথমে আমি গাছ থেকে এই পুঁইশাকের বিচি গোটা ছিঁড়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এরকমভাবে আমি সুন্দর করে এগুলোকে ছোট ছোট করে কেটে নিব, এত বড় বড় দিব না। তো তারপর এগুলোকে বেছে ধুয়ে নিব। আর এদিকে নিয়েছি কোরাল মাছের শুটকি, দেখতেই পাচ্ছেন। এই কোরাল মাছের শুটকিটাকে সুন্দর করে এখন আমি কেটে নিব ছোট ছোট করে। তো দেখুন, দেখতেই পাচ্ছেন আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, আর কতটুক ছোট করেছি। আর এখন এর ভিতরে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিব। ফুটন্ত গরম পানিতে এটাকে আমি আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো, কারণ এর ভিতরে লবণ আছে, বালু থাকতে পারে, তার জন্য। আর এদিকে কিন্তু আমি দেখেন গোটার সাথে কয়েকটা ছিম, আলু, ফুলকপি এগুলো দিয়ে সুন্দর করে নিয়েছি, ধুয়ে সুন্দর করে এক সাইডে করে নিয়েছি। তারপর এখন আমি রান্নাতে চলে যাব। প্রথমে একটি কড়াই বসিয়ে দিব। কড়াইটা গরম হলে তার ভিতরে দিয়ে দিব 3 টেবিল চামচ তেল। তেলটাকে গরম করে নিব। তারপরে এর ভিতরে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার কারণ হচ্ছে যেন কড়াইটা তেল তেলে হয়, তার জন্য। তারপরে এখন এর ভিতরে দিয়ে দিব আমি শুটকি মাছগুলো। শুটকি মাছগুলো যদি একটু তেলে ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু স্মেলটা খুবই সুন্দর আসে। তো এখানে আমি শুটকি মাছটা দিয়ে দিলাম। তারপরে এখন এটাকে সুন্দর করে একটু নেড়ে চেড়ে ভেজে নিব 2 থেকে 3 মিনিটের জন্য। এখানে আমি 2 থেকে 3 মিনিট সুন্দর করে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তো 2-3 মিনিট ভাজা হয়ে গেল। তো সুন্দর মতন 2-3 মিনিট ভেজে নিলাম। তারপরে এখন এর ভিতরে আমি অ্যাড করে দিব পেঁয়াজ, কাঁচামরিচ বাটা 1 টেবিল চামচ, 1 টেবিল চামচ রসুন বাটা আর 1 টেবিল চামচ মরিচের বাটা। আপনারা শুকনো মরিচের গুঁড়োও ইউজ করতে পারেন। আমি এখানে একটু বাটা মরিচ দিয়ে রান্না করছি। বাটা মরিচ দিয়ে রান্না করলে তরকারির টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তারপর দিয়ে দিব 1 চামচ হলুদ আর দিয়ে দিব সামান্য পরিমাণের পানি। দিয়ে সুন্দর করে আমি মশলাটাকে কষিয়ে নিব। তো সুন্দর করে নেড়ে চেড়ে মশলাটাকে কষাইয়ে নিব আর ঢাকনা দিয়ে ঢেকে দিব।
কারণ ঢাকনা দিয়ে না ঢেকে দিলে কিন্তু মশলার একটা কাঁচা স্মেল আসে, তার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। এটাকে আমি 5 থেকে 7 মিনিট রান্না করব। আর হ্যাঁ, এর ভিতরে কিন্তু মাঝে মাঝে ঢাকনাটা খুলে আপনারা নেড়ে চেড়ে দিবেন, না হলে কিন্তু মশলাটা নিচ দিয়ে লেগে যেতে পারে। তো আমি কয়েকবার এরকম নেড়ে চেড়ে 5 মিনিটের মতন মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার মশলাটা কিন্তু কষানো প্রায় হয়ে গেছে, আর তেল কিন্তু ছেড়ে দিয়েছে। তো এই পর্যায়ে এখন আমরা সব সবজিগুলো দিয়ে দিচ্ছি, যেখানে পুঁইশাকের গোটা, আলু, সিম, ফুলকপি সবগুলোকে অ্যাড করে দিয়ে দিলাম। তারপরে একটু নেড়েচেড়ে মশলাটার সাথে মিক্স করে নিচ্ছি, হালকাভাবেই নাড়লে হবে। আর এখন অনেক দেখা যাচ্ছে, কিন্তু যখন ঢেকে দিব তখন দেখবেন অল্প হয়ে যাবে। তো আমি একটু নেড়েচেড়ে মিক্স করে দিলাম, আর এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর হ্যাঁ, এখানে কিন্তু সামান্য পরিমাণের আমি একটু গরম পানি অ্যাড করে দিয়েছি, কারণ একটু পানিটা অ্যাড করে দিলে তাড়াতাড়ি সবজিটা সিদ্ধ হয়ে যায়। তো এখানে দেখতে পাচ্ছেন আমারটা কতটুকু উনে গেছে। তো এই পর্যায়ে এখন ঢাকনাটা খুলে আমি আবারও নেড়েচেড়ে মশলার সাথে মিক্স করে নিচ্ছি। আর নিচে দেখতে পাচ্ছেন পানি কম শুকিয়ে গেছে, আর এদিকে কিন্তু কালারটাও চলে আসছে। আমি এরকমভাবে সুন্দর করে আলতো হাতে নেড়েচেড়ে আবারও মিক্স করে দিচ্ছি। তারপরে এখন সুন্দর করে নেড়েচেড়ে মিক্স করে আবারও এখানে আবার একটু পানি অ্যাড করে দিলাম। পানিটা অ্যাড করে সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এদিকে দেখেন শুটকি মাছ কিন্তু উপর থেকে নিয়ে খেয়ে ফেলছে। তো আমি সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এই পানিটা শুকানো পর্যন্ত আমি কিন্তু সুন্দর মতন নিয়ে নেব। আর হ্যাঁ, এখানে কিন্তু লবণ আর একটু পরিমাণে লাগতে পারে আপনাদের জন্য, আর আমার কিন্তু লবণ আমি আগেই যা দেওয়ার দিয়ে দিয়েছি। তো আমার এখানে লবণ পরিমাণ মতোই হয়েছে, কারণ শুটকি মাছেও কিন্তু লবণ থাকে। আর আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। আর একটু সামান্য পরিমাণের ঝোল ঝোল অবস্থায় নামাবো। আর এই পর্যায়ে কিন্তু 1 চামচের মতন গরম মশলা দিয়ে দিলাম, সরি জিরার গুঁড়া দিয়ে দিলাম। তো দিয়ে এখন আমি সুন্দর করে একটু নেড়ে চেড়ে মশলাটার সাথে মিক্স করে দিচ্ছি। আর হ্যাঁ, এটা কিন্তু 2-3 মিনিট একটু নেড়ে চেড়ে নেবেন, না হলে কিন্তু জিরার গন্ধটা আর ছড়াবে না। তো এখন আমি চুলা থেকে নামিয়ে নিলাম আর আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। তো দেখুন কতটা লোভনীয় হয়েছে আর খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়েছিল। আপনারা কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করবেন, আর ট্রাই করলেই বুঝতে পারবেন কতটা মজা হয় এইভাবেই সব কিছু সবজি দিয়ে রান্না করলে। তো আশা করি আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগবে। আসসালামু আলাইকুম।